কি রে
এত টাকা আগে বলবেন না, আপনিও না একটা বলো। তোর বাপের আগুন তো
আব্বা আব্বা উঠো উঠো। ও আব্বা, মা গো আব্বা,
এই বা ইবা
সত্য সর, আগে তোর বাপের উঠা। আরে সরেন তো আপনি, আর আমার হাজবেন্ড মারা যাচ্ছে।
বল। এই বা
আপু কি হইছে?
টাকাগুলি আগে উঠা, তারপর বলতেছি।
আরে স্যার সরেন না, আপনার ভাই অসুস্থ তো।
সরে কলম একটা রহন কলম একটা সত্যি সত্যি বাস দিয়ে দেবো। চুপচাপ খাড়া থাকে না, ধরবি না, এই ধরবি না।
এই স্যারি,
হ্যাঁ এইবার টাকাগুলো ঘরে নিয়ে যা যা।
বাংলা বুঝোস না?
আর আপনার ভাই
বয় না। এক ইঞ্চি এত লড়বি, গিরা আছে না বাইরে ভাঙ্গে একটা ফাটা ফেলাম। উঠা টাকাগুলো উঠা।
ইবা মা শুন,
এই মা শুন, সোনা ধন কিছু করতে না তোর, চুপচাপ বয়ে থাক।
আর আপনি সরেন না, মা শুন, ওই টাকাগুলো আছে না
উঠা টাকাগুলো আছে না, টাকাগুলো জ্বর গাড়ার ভিতরে না ঢুকা, চেন লাগা, চুপ।
আপনি আমগো সংসারে না ডলান কে লেগা?
আমার ভাই এটা, আমার রক্তের ভাই।
স্যার সরেন না। আরে
তোর মতো কি রেডিমেড ভাই আমার? তোর যেরকম রেডিমেড বাপ, আমার রেডিমেড ভাই না।
মা শোন, টাকাগুলো আছে আমার আলমারি আছে না,
টাকাগুলো আমার আলমারি আছে না, আমার আলমারির ভিতরে না ঢুকা, আমার আলমারির ভিতরে।
আলমারির ভিতরে রাখিস।
এই টাকাগুলি তোর সব।
আপনি কি বলেন?
কি এর ওর টাকা?
আজকের পর থেকে তোমাদের সাথে আমার ভাইয়ের কোনো সম্পর্ক নাই।
আপনি কি পাগল আছেন? আপনাকে মাথা নষ্ট?
এই
সরেন তো,
এই টাকা যদি না হয় না, প্রয়োজন আরো 50 লাখ টাকা দেবো আমি।
আমার হাজবেন্ড এমনিতে অসুস্থ, আমার টাকা রাখবো না, সরেন।
এ বাবা, টাকার বস্তা দিয়ে উঠবেন না, হাঁটবেন হাফ প্যান্ট, ওখানে হাফ প্যান্ট হয়ে গেছে গা। আর এতক্ষণ লুঙ্গিও আসছিল না।
আব্বা আব্বা আমি তোমার কিডনি দিমু, আমি তোমার দিমু।
এই কে রাব্বা? এই।
ভাইজান শুনেন না, আপনার বাড়িতে টাকা দেখাতে হবে। আমি তাসলিমা খানম, আমার টাকা খাওয়া এত সহজ না। পেটে একটা ফাঁড়া দিয়া যে টাকা খাইছে সেটাও বের হবে, যেটা না খাইছে সেটাও বের হবে। আমাকে তো চিনে না আমি কি জিনিস। আমি আসতেছি, কিভাবে টাকা উঠানো লাগে সেটা আমি খুব ভালো করে জানি। আমি কে? আমি তাসলিমা খানম।
কি রে? এই হট হট উঠ।
কে আপু, কি হয়েছে?
তুই আমার বিছানায় শুয়েছিস কেন?
ওই যে আপু, আমি যে জায়গায় ঘুমাই না ওই জায়গায় মেহমানেরা ঘুমাইছে।
মেহমান আইসা তোর রুমে ঘুমাইছে দেখা তুই কি আমার রুমে আইসা ঘুমাবি?
তাইলে আমি কই ঘুমামু?
তুই কই ঘুমাবি সেটা আমি কিভাবে বলবো? হ্যাঁ, রান্নাঘরে যেয়ে ঘুমা, ডাইনিং রুমে নিচে আছে নিচে ঘুমা, নয়তো এই জায়গায় নিচে ঘুমা। তোরা তো আমি নিষেধ করি নাই ঘুমাইতে আমার রুমে। তুই আমার বিছনায় ঘুমাইছস, আমার বিছনায় বালিশের ভিতরে মাথা দিছস, তো সাহস তো কম বড় না। ওঠ ওঠ কইছি।
নিচে ঘুমাইলে ঠান্ডা লাগবে তো আপু।
তো তোর ঠান্ডা লাগবে আমি কি করবো? হ্যাঁ
না, তুমি ওই পাশে ঘুমাও, আমি এই পাশে ঘুমাই।
ওঠ।
আমার মুখে মুখে তর্ক করস, বিয়াদব কোথাকার। হ্যাঁ, তোরা একবার বলছি না নিচে নামতে, তোর সাথে আমার যায়, তোর সাথে আমি ঘুমাবো। হ্যাঁ, তোর শরীর দেখছস আর আমার শরীর দেখছস?
আমি নিচে ঘুমাইতে পারবো না, এমনিতেই আমার ঠান্ডা লাইগা রইছে, ভালো হইতাছে না। নিচে ঘুমাইলে আরো ঠান্ডা লাগবো।
তুই নিচে ঘুমাবি না?
না, আমি নিচে ঘুমাবো না।
আরেকবার জিজ্ঞেস করতেছি, তুই নিচে ঘুমাবি না?
না,
কি লেগে ঘুমাবি না? নাম না,
মারো কাটো যাই করো, আমি নিচে ঘুমাবো না।
নিচে নাম কইছি।
না না,
তুই নিচে নামবি না? তুই নিচে নামবি না?
বুঝো না কেন, আমার শরীরটা ভালো না, নিচে ঘুমাইলে আরো অসুস্থ হয়ে যাবো।
তোর শরীরটা কোন দিন আমি দেখছি বালা? হ্যাঁ, যেদিন জিগাই সেদিনই কস তুই অসুস্থ অসুস্থ অসুস্থ। তা আমি কি করবো? তুই আমার বিছানায় কেন ঘুমাবি? তুই নিচে নাম কইছি, আর একবার বলছি নিচে নাম।
আপা, আমি সারাদিন যে কাজ করি, আমার মতো কাজ যদি তুমি করতা তাহলে বুঝতা।
কি করলি তুই? আমি কাজ করবো? আমি কে? তুই আমার চিনস? হ্যাঁ, আমি তাসলিমা খানমের মেয়ে, তুই আমার মারে চিনস নাই। আর আমি ঋতু খানম, আমি এখনই আমার মারে ডাইকা লইতাছি। তুই কেমনে আমার বিছানায় ঘুমাস এটা আমি দেখা ছাইরা দিব। মা,
এই তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের খাটের উপর ঘুমাইছস? তোরা আমার মেয়ে কতটা বলছিস নিচে নামানোর জন্য, তুই নামাস না কেন?
আম্মা, এই জন্য আপনি মনে মারবেন?
তা কি করবো, তোরা চুমা দিব? আবারও শুয়ে রয়েছে হারামজাদি। উঠ, তোর কানে দেখি কথা যায় না, কানে শুনিস না, নিচে নাম।
আমার আম্মু কি বলছে জানো? যখন আমি বলছি না যে তুই চিনোস আমার মাকে তাসলিমা খানম, তো বলে কি তোমার মা তাসলিমা খানম মানে কি হইছে, আমার কি করব?
কি বলস সত্যি?
হ্যাঁ আম্মু।
কি রে, তোরা আমার মেয়ে বলছে আমার নাম তাসলিমা খানম, তারপরও তুই কথা শুনলি না। আজকে তোর দেখো মজা, নিচে নাম, এখানে ঘুমাবি, নাম নিচে হারামির বাচ্চা, এই নে এখানে ঘুমাবি তুই।
আম্মু, আমার বালিশ কেন দিতেছো তুমি? তুমি জানো না আমার মাথার নিচে একটা আর বুকের নিচে একটা না থাকলে আমার ঘুম আসে না?
ঠিকই বলছস, বালিশ লাগবো না, এমনি ঘুমাবি, এভাবে থাকবি, এখান থেকে উঠবি না। আর আমার মেয়ে যা যা বলবে ঠিক তাই তাই করবি, আর না হলে এক পা দিয়ে সবগুলো দাঁত ফেলে দিব। হারামির বাচ্চা, তুই এখানে শো।
আম্মু তুমি আজকে আমার সাথেই ঘুমাও। আরে ওঠ, ওকে উঠতে বলছে উঠে না, দেখছো?
কিরে তোরা বলছি না আমার মেয়ে যা বলবে তাই শুনবি?
আম্মু তুমি এখানে বসো, আমার পাগুলা টিপা দে, আমার হাত পা আজকে অনেক ব্যথা করতেছে।
কেসে কানে শুনিস না? হাত পা টিপ সুন্দর মতো আমার মেয়ে হাত পা গুলো টিপা দিবি, আর যদি না টিপিস না কালকে তোর খানা বন্ধ, তোর খাওয়াই দিব না, তাহলে তুই বুঝবি। শোন, তোর হাত পা টিপা হলে আমার রুমে পাঠা দিস, আমার হাত পা টিপা দিব।
আচ্ছা ঠিক আছে আম্মু।
সুন্দর করে টিপতে পারোস না? খাওয়ার বেলা তো ঠিকই খাইতে পারোস, এত খাওয়া আর ঘুম কি লিগা? হ্যাঁ, কাজ কর সুন্দর মতো।
খায় তো সব পচা নষ্ট খাবার।
আবার মুখে মুখে তর্ক করস, তোর পচা বাসি খাবার দিব নাকি? তোর মোরগ পোলাও রাইন্দা তারপর দিমু? হ্যাঁ, তোর বাপের জমিদারি আছে যে মোরগ পোলাও রাইন্দা রাইন্দা দিমু? কত বড় সাহস, আবার বড় বড় কথা কস, মুখে মুখে তর্ক করস।
তোমার বাবা তো আমারও বাবা।
আমার বাবা তোর বাবা, আমার বাবা তোর বাবা। হ্যাঁ, আমার বাবা মাত্র আমার বাবা, আমার বাবা আর কারো বাবা হইতে পারে না, বুঝতে পারছস? ছোট লোক ফকিন্নির বাচ্চা, তুই চোখে দেখস না? হ্যাঁ
আপা আমারে কিছু বলতেছো?
না, তোমারে কেন বলবো, তুমি তো আমার বাবার আদরের মেয়ে। চোখ কোথায় থাকে? চোখ তোর সাথে থাকে না? চোখ কি কপালে নিয়ে হাঁটোস? হ্যাঁ, এই চোখ দুইটা আলাই দিছে কিসের জন্য? মানুষকে তো দেখার জন্যই। দেখা কাজকর্ম করতে পারস না?
বুঝলাম না আপু, তুমি মারতেছো কেন?
তোর মারমু না, আয় তোর চুম্মা দেই, আয় তোর চুম্মা দেই। হ্যাঁ, ইচ্ছা করে তুই এই ঝাড়ুটা আমার গায়ের মধ্যে লাগাইছস, তাই না? হ্যাঁ, আমি কি বুঝতে পারি না? মানে তোর মনে মনে জিদ আছে আমার বাবা আমাকে বেশি ভালোবাসে, আমার মা আমাকে বেশি ভালোবাসে, সেটা তুই তো আমার সাথে প্রকাশ করতে পারস না। ওই জিদটা তুই আমার ঝাড়ু দিয়ে ভারী দিয়ে তারপর প্রকাশ করলি, তাই না? দাঁড়া,
আপু আমি দেখি নাই।
তুই দেখোস নাই, তুই দেখোস নাই
না দেখ, তোমাকে খেয়ালই করি নাই, যদি খেয়াল করতাম তাহলে তো আর ঝাড়ুটা লাগাইতাম না।
তো তোর চোখ দুইটা কেন দিছে আল্লাহ? তোর চোখ দুইটা কেন দিছে? হ্যাঁ, দেখলি না কিসের জন্য? জলযন্ত্র একটা মানুষ এখান থেকে হাইটে যাইতেছে, তুই সেটা চোখে দেখোস নাই না?
আপু তুমি তো আমার বড় বোন, তোমার গায়ে কেন আমি ঝাড়ু লাগাবো?
কেন হিংসা করবি? হ্যাঁ, তোর পেটের মধ্যে আছে না দুনিয়ার হিংসা। কারণ তুই পড়ালেখা তো করস না, পড়ালেখা করি আমি, আমি ভালো ভালো ড্রেস আপ করি, আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাই, আমার বাবা মাস শেষে আমাকে মোটা বান্ডিলের টাকা দেয় হাত খরচার জন্য, সেগুলো তো তোর সাথে করে না, সেগুলো তো তোকে দেয় না, এই জন্য তোর পেটের মধ্যে এত হিংসা।
আপু আমার এগুলোর প্রতি কোনো লোভ নাই।
লোভ থাকবে না কেন? হ্যাঁ, বুঝি তো তোর লোভ আছে কি লোভ নাইকা, বুঝি সেটা আমি, বুঝতে পারছস? ছোট লোক ফকিনের বাচ্চা, দাঁড়া আমি আম্মুর কাছে বিষয়। কি রে, তুই জিন্স প্যান্ট পরছস কি লেগা? তোর সাহস তো কম না, খোল খোল
আপু কি করতেছো এগুলা তুমি?
খোলস না কি লেগা? হ্যাঁ, ফ্যাশন মারো, ফ্যাশন ছেড়া করে দেখো, ফ্যাশন মারে ছাদে যে ছেড়াগুলোকে মানে হাই হ্যালো দেও, দেখো যে আমি স্মার্ট, সেগুলো প্রকাশ করো ছেলেদের কাছে।
আপু দেখানো লাগবে কেন? আমি তো এমনিতেও তোমার থেকে অনেক সুন্দর। তুমি তো কত মেকআপ করো, আমি কি মেকআপ করি? আমাকে তো সবাই এমনিতেই সুন্দর বলে।
তার মানে তুই কি করলি? আমি কালি? হ্যাঁ, তুই আমার কালি করলি? আম্মা, আম্মা, দাঁড়া, আমি আম্মার কাছে বিচার দিব।
আমি কালি কইলাম কই?
কিরে কি হয়েছে? ছিলে ছিলে গাছ কিলে
আম্মা, তোমার সৎ মাইয়া আমারে কালি কইছে, আমি বলে কালি।
কিরে তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের কালি করস? তুই বুঝি একেবারে ধলা। ওরে বাবা রে বাবা, ধলা হলে এখানে কেন? যা একটা সারা ধরে চলে যা। এবার তুই কি করস?
আম্মা, ও আবার একটু আগে এটাও বলছে যে আমি নাকি মেকআপ করে তারপর সুন্দর হইতে পারি না। ও বলে এমনি সুন্দর, আমার কয় নাইট ক্রিম মাখতে, যদি না পারোস না তাহলে আমার থেকে টিপস লয়ে যাইস। আর ওর পিছে বলে 100 ছাড়া ঘুরে, আমার পিছে বলে কোনো কুত্তাও ঘুরে না।
আপা তুমি মিথ্যা কথা বলো কেন? আমি এই কথা।
আবার মিথ্যা কথা বলে না, তুই মিথ্যা কথা বলস। ওই যে কিরিম মাখে মাখে সুন্দর হচ্ছিস না, এ কারণে তো বলি আমার টাকা পয়সা কই যা। এ সুন্নি চুরি করি ক্রিম কিনে ক্রিম মাখে সুন্দর হয়েছে, বুঝছ নাই?
আবার আমার ঘর থেকে লিপস্টিকও চুরি করছে, চোর একটা চুন্নি। আম্মা দেখো আবার জিন্স প্যান্টও পরছে।
কিরে তোর এত বড় সাহস, তুই জিন্স খোল কিনছ না? খোল হারামির বাচ্চা, তোরে ফ্যান কে কিনে দিছে? খোল।
আম্মু আপনি এগুলো কি করতেছেন?
তোরে ফ্যান খুললা ল্যাংটা করে রাস্তা দিয়ে হাঁটামু। খোল, তুই তো আমার চিনস না আমি কি জিনিস।
আম্মু ছাড়েন।
এ খোল, খোল না ফ্যানটা।
আম্মা ওরে ঘরে নিয়ে চলো, এই জায়গা মানুষজন দেখলে আমাদেরকেই খারাপ বলবো। ওরে আজকে ঘরে নিয়ে যাইয়া এমন শিক্ষা দিমু, আমারে কালি কইছস না, আমি দেখিস তোরে আজকে তোরে কালি বানাই দিমু মারতে মারতে।
তুই ঠিকই বলছস, চল রুমে নিয়ে তোরে কি করে দেখবি হারামির বাচ্চা। চল।
আসতেছি তোরে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে আব্বুর?
আপনার আব্বু অনেক অসুস্থ,
কি বলেন? ভিতরে আসেন, ভিতরে আসেন,
চলেন ভাই, আসেন আসেন, সাবধানে
আস্তে আস্তে।
সাবধানে।
আব্বু অসুস্থ মানে আব্বুর কি হয়েছে?
আপনার আব্বুর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি?
জি, আপনার আব্বু অনেক অসুস্থ, তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। উনি তো এখন অকেজো, অকেজো মানুষ তো কোনো কাজ বাজ করতে পারে না, আর যে ব্যক্তি কাজ বাজ করতে পারে না তাকে তো বিদেশি কোম্পানি রাখে না, তাই ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দিছে।
আম্মু, আয় আম্মু।
কি হয়েছে তো চিল্লাচিল্লি করস কে?
আব্বু আসছে বিদেশ থেকে, আব্বু নাকি দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি আপনি কে?
হ্যাঁ।
ভাবি, আপনি আমাকে চিনবেন না, শফিক ভাইয়ের সাথে আমি একই কোম্পানিতে কাজ করতাম। ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আমরা ডাক্তার দেখাইছি বিদেশে, ডাক্তার বলছে ওনার দ্রুত কিডনি ট্রান্সফার করতে হবে, তাই আমি দেশে নিয়ে আসছি।
কিডনি ট্রান্সফার করতে হইব।
তুই চুপ থাক। দেশে আনছেন ভালো করছেন, কিন্তু আমার বাড়িতে কেন আনছেন? এখান থেকে নিয়ে যান।
ভাবি এভাবে কেন কথা বলছেন? আপনাদের বাসায় নিয়ে আসবো না তাহলে কোথায় নিয়ে যাব বলেন?
আম্মু তো ঠিক কথাই বলছে, আব্বুকে এখানে নিয়ে আসছেন কেন? ওনাকে এখানে কে কিডনি দিবে? বিদেশেই ফালায় রাখতেন, ওখানে ভিক্ষা টিকা করলেও তো মাসে লাখ টাকা ইনকাম করতে পারতো।
হ্যাঁ, আমার মেয়ে তো ঠিকই বলছে। আর এ মরারে এখানে কেন নিয়ে আসছেন? মরা তো এমনি মরে গেছে, সাথে কি আমাদেরকে মারতে আনছেন?
ভাবি আপনারা এমন কেন করতেছেন? একটা মানুষ অনেক অসুস্থ, যে মানুষটা প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করছে দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর, সে মানুষটা অসুস্থ, আর আপনারা এইভাবে আচরণ করতেছেন, এটা তো।
আপনার লেকচার বন্ধ, বুঝতে পারছেন? এটা নাটক বা সিনেমা না যে আপনি এখানে একবারে নাটকের মঞ্চ ভাবে এই ডায়লগ দিতে থাকবেন, বুঝতে পারছেন? আপনি ওনাকে নিয়ে বাসা থেকে বেরোন যান। আর আপনার যদি এতই দয়া মায়া লাগে না, আপনি যা কিডনি দেন যান।
দেখো আমি নাটকের ডায়লগ দিতেছি না, সিনেমার ডায়লগ দিতেছি না, বাস্তবতা বোঝাচ্ছি যে বাস্তবতা কতটা কঠিন।
আমাদের কাছে বাস্তবতা বুঝাইতে আইসেন না, বুঝতে পারছেন? বাস্তবতা কোন জিনিস সেটা আমরা ভালো করেই জানি। আর আপনাকে একটা কথা আমি বললাম না, যদি আপনার এত দয়া মায়া লাগে না, ওনাকে নিয়ে যেয়ে আপনি কিডনি দান করেন যান।
ভাবি দেখেন, শফিক ভাই 15 বছর যাবৎ প্রবাসে ইনকাম করে টাকা পয়সা পাঠাইছে, সেই টাকা থেকে অন্তত আপনারা তার চিকিৎসার ব্যবস্থাটুকু করেন।
তোর কাছে তো কথা শুনতে চাইছি রে। হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যা। এ যা তো, বেরো।
ভাবি আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
এনে কি ঠিক করছি আর না ঠিক করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর কাছে জিজ্ঞেসি আমি?
আমো একটা জিনিস বুঝলাম না, তুমি এই লাকি দিতেছো কে লেগা? হ্যাঁ, বিদেশ থেকে অনেক জিনিস নিয়ে আইছে, আর তুমি জানো না আমার বিদেশি জিনিস অনেক পছন্দ, এটা নিয়ে আমি ভিতরে গেলাম।
এই এ মজা নিয়ে বের হতো, বের হ।
দেখি ভাবি, চাপেন তো আপনি, চাপেন চাপেন চাপেন, আস্তে ভাই আস্তে, সাবধানে।
এই বুঝলাম না। এই আপনারা বলছি এখান থেকে নিয়ে যান, এখানে আনছেন কেন? ওরা আবার সোফায় আচ্ছা এটা পালা, এটা এমনি মরে গেছে, আবার সোফায় কেন ফেলেছো?
ভাবি ভাবি
এই তুই সবাই বলছিস কিলা না? নাম কইছি না, ছোট লোক ফকিন্নির বাচ্চা।
এই
ভাই ভাই তো ধরেন।
কি হয়েছে, কি সমস্যা? উঠা, ধরে উঠা বসা।
এই এখানে বসাবি না।
এই কি সমস্যা?
কি সমস্যা মানে বুঝলাম না, আপনি এমন করেন কেন?
সমস্যা কি
কি হইছে বুঝেন না? আপনার ভাইয়ের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে গা, বুঝছেন? এখন কিডনি বলে ডোনেট করা লাগবো।
এখন? এর লেগে কি সমস্যাটা কি?
তাই বাসা ঢুকাইছে কি লিগা?
কোন বাসায় ঢুকাইব?
এ বাসা ঢুকাইছে কি লিগা?
সমস্যা কি এই বাসায় ঢুকলে?
সমস্যা কি মানে এ বোঝারে কে টানবে? আমরা এর হারাম করতে পারবো না।
আর পারবো না।
না
যখন প্রবাসে থেকে লক্ষ লক্ষ টাকা কামায় দেশে পাঠাইছে, ওর টাকা দিয়া বিলাসিতা করছো, মদ ফুর্তি করছো, আর তখন খুব ভালো লাগছে নাকি?
তখন তো ভালো লাগবে, তখন তো ভালো ছিল।
ও মানে এখন অসুস্থ হয়েছে, মানে অকেজো হয়ে গেছে, এই জন্য ওর কোনো দাম নাই।
না দাম নাই কা, দাম থাকবো কেমনে? হ্যাঁ, এখন হেরে টানবো কেডা? আমার মাই কি হেরে টানতে পারবো না আমি হেরে টানতে পারবো? এখন তো বিছানার মধ্যে হাঁকবো মুতবো প্রসাব করবো, এগুলা কে পরিষ্কার করবো? আমরা করবো?
কি লাগে তোমার?
বাপ লাগতো।
বাপ লাগতো। তোমার মা যে সময় হাঙ্গা বইছিল ও সময় তোমার বাপ লাগতো।
বুঝলাম না আপনি কি বলতেছেন, আপনার কথা বলতে সুন্দর করে বলেন।
ব্যাগ কর, বিদেশ থেকে যাইছে, ব্যাগটা কই? লাগেজ লুগেজ, লাগেজ লুগেজ কই?
ব্যাগ দিয়ে আপনি কি করবেন?
ওনার মেয়ে নিছে।
কই ব্যাগ কই?
ব্যাগ নাই, কোনো ব্যাগটা কানে নাই।
ব্যাগ নিয়ে আসো।
কেন ব্যাগ নিয়ে আসবো?
সরেন তো আপনি, সরেন।
এই
হ্যাঁ সব তো সব হারামির বাচ্চা, এর কারণে অশান্তি অশান্তি।
এই টানস কে? এই এদিকে চাপো। কি হয় এটা তোর? হ্যাঁ,
আব্বু।
তোর বাপে তোরে প্যাকেজ বিয়া করছে। প্যাকেজ বিয়া বুঝোস? হ্যাঁ, মানে তোর সহ তোর মায়ের বিয়া করছে। আর ওই সৎ বাপ হয়েও প্রবাসে থাইকা হাড় ভাঙা পরিশ্রম কইরা মাথার ঘাম পায়ে ঝরায়া যে অর্থ উপার্জন করছে সেই অর্থ দিয়া বিলাসিতা করছস। এই যে হাতের মধ্যে ব্রেসলেট লাগাইছস, পায়ে দামি জুতা লাগাইছস, কার টাকায়? এই যে দামি দামি কাপড় চোপড় পরছস, কার টাকায়? এই লোকের টাকায়। যে এই চপ, একটা বাস করলাম একটা জায়গা মতো দিয়ে দেবো।
আপনি এত লিখে দিন না তো,
চুপ, একটা কথা কবি না, কথা কবি না, চুপ চুপ।
আপনি বাসুর, আপনি বাসুর বাসুর মতো থাকেন।
আবার কথা কস, একটা চুপ, কথা কবি না।
হাই, তুই লাকিস লইছিস কি লেগা ভিতরতে?
এই বলো তুই কে? তুই লাশ নিয়ে আসিস কেন?
তার বাপ এটা, তার বাপ, তার আব্বা।
আপনার বাপ
কথা কস, কথা কইলে একটা পাছার চামড়া ফাটায় ফেলাম। একটা চুপ, একদম চুপ।
এটা তো জানবেন আর কি জানেন?
দেখতে লাগেছে কি আছে,
আছে পুরান জামা কাপড় আছে গেছে, আর কি আছে?
খোল।
হ্যাঁ, লাকিস খুলবি না করে দিলাম, আমার বাপে আমার লেগা জিনিস লইছে।
আর কোনো কি হয়েছে? পুরান কাপড় চোপড় আছে, আর কি আছে?
এ হালাতে কামলা, একটা লাগেজের চেন খুলতে পারে না।
খুলবো কেমনে?
বইয়ের পেটিকোট খুলতে পারো? এটার ভিতরে আবার আরেক ব্যাগ খুলতো, ব্যাগে কি আছে? সর, চেন খুঁজতে খুঁজতে তুই বুড়ো হয়ে যাবি গা। কি রে কি?
এত টাকা আগে বলবেন না, আপনিও না একটা বলো। তোর বাপের উঠে তো
আব্বা আব্বা উঠো উঠো, ও আব্বা, মা গো আব্বা।
এই বা ইবা
সত্য সর, আগে তোর বাপের উঠা। আরে সরেন তো আপনি, আর আমার হাজবেন্ড মারা যাচ্ছে।
বল। এই বা,
কাপড় কি হইছে?
টাকাগুলি আগে উঠা, তারপর বলতেছি।
আরে স্যার সরেন না, আপনার ভাই অসুস্থ তো।
তরে কলম একটা রহন কলম একটা সত্যি সত্যি বাস দিয়ে দেবো। চুপচাপ খাড়া থাকে না, ধরবি না, এই ধরবি না।
এই স্যারি,
হ্যাঁ, এইবার টাকাগুলো ঘরে নিয়ে যা যা।
বাংলা বুঝোস না?
আর আপনার ভাই
বুঝোস? বয় না, এক ইঞ্চি এত লড়বি, গিরা আছে না বাইরে ভাঙ্গে একটা ফাটা ফেলাম। উঠা টাকাগুলো উঠা।
ইবা মা শুন,
এই মা শুন, সোনা ধন কিছু করতে না তোর, চুপচাপ বয়ে থাক।
আর আপনি সরেন না, মা শুন, ওই যে টাকাগুলো আছে না,
উঠা টাকাগুলো আছে না, টাকাগুলো জ্বর গাড়ার ভিতরে না ঢুকা, চেন লাগা, চুপ।
আপনি আঙ্গু সংসারে না ডলান কে লেগা?
আমার ভাই, এটা আমার রক্তের ভাই।
স্যার সরেন না রে।
তোর মতো কি রেডিমেড ভাই আমার? তোর যেরকম রেডিমেড বাপ, আমার রেডিমেড ভাই না।
মা শোন, টাকাগুলো আছে আমার আলমারি আছে না,
টাকাগুলি আমার আলমারি আছে না, আমার আলমারির ভিতরে না ঢুকা, আমার আলমারির ভিতরে।
আমার ভিতরে রাখিস।
এই টাকাগুলি তোর সব।
আপনি কি বলেন?
কি এর ওর টাকা?
আজকের পর থেকে তোমাদের সাথে আমার ভাইয়ের কোনো সম্পর্ক নাই।
আপনি কি পাগল হয়েছেন? আপনাকে মাথা নষ্ট?
এই
সরেন তো।
এই টাকা যদি না হয় না, প্রয়োজন আরো 50 লাখ টাকা দেন।
আমার হাজবেন্ড এমনিতে অসুস্থ, আমার টাকা রাখবো না, সরেন।
আমি এ বাবা, টাকার বস্তা দিয়ে উঠবেন না, হাঁটবেন হাফ প্যান্ট, নাহলে হাফ প্যান্ট হয়ে গেছে গা। আর এতক্ষণ লুঙ্গিও আসিল না।
আব্বা আব্বা আমি তোমার কিডনি দিমু, আমি তোমার দিমু,
এই কে রাব্বা, এই
ভাইজান শুনেন না, আপনার বাড়িতে টাকা দেখাতে হবে।
কি হয়েছে
আরে ধর, আর আগে ডাক্তারের কাছে নিয়ে যেতে হইব।
আমি দিমু আব্বা তোমার কিডনি।
স্যার আমি ধরি।
তো চাই আলির প্রতি আনব, তুই তো চাইতাম হইতো না, তুই আনব, রাখ। আর আমি দেখতেছি আস্তে ধীরে, সমস্যা নাই।
শোনেন ভাইজান, ভালো একটা ডাক্তার দেবো আপনার বাইরে।
উঠবি এক,
কি বলেন, আমরা কই যাবো?
উঠবি দুই।
আগে আমার হাজবেন্ডের আমি ডাক্তার কাছে নিবো, তারপর যাবো।
আরে শালার বস্তা, এটা তো আলগানো যায় না।
আপনি সরেন।
ওঠ, এই উঠবি,
তোর আম্মা তোর বাবার ধর।
নাই না তো দত্তে।
শালার খারায় মুত্যা দেবো মহানে শরীরের উপরে।
ইসি সি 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 আমা উড়ো উড়ো উড়ো।
ওঠ ওঠ জলদি, নাহলে মুত্যা দেবো মহানে। যা বেরা বাই চলে যাবা, তুমি কই যাবা আমি কই দেবো নাকি?
আর কই যাবো? আপনি কি পাগল হয়েছেন?
যা, আমার ভাইয়ের ভাত খাওয়া মনে তোরে।
আপনার বাসা না কথা খারাপ কেন? আমি কোথাও যাবো না,
বাইরা, এই বাইরা, বাইরা, যা বাইরা, বাইরা।
আরে আমা আয়া পড়ো।
আমি কোথাও যাবো, আমি কোথাও যাবো না।
তুই যাবি না কোথাও?
না,
শালার পুত্র একটা কামড় দেবো।
আপনি বেশি করলে আপনার নাম আমি মামলা করবো, দেখেন।
জলদি যা, জলদি যা। যাবি?
আপনি আমি স্বদেশিকে বাদ করবো, দেখেন।
মামলা হামলা 14 শিখ, 28 শিখ, 42 শিখ, 90 শিখ, 200 শিখ, 2000 শিখ, যত শিখ আছে সব কিছুর মধ্যে দিস, তাও তুই হেনতে বাইরে হন যা। মাস কেন না শালার বাইরে হতে
বড় আব্বু? আব্বুর কি হয়েছে?
কি হইব? একজন প্রবাসীর নসিবে যা থাকে। প্রবাসীরা প্রবাসে যায়, হাড় ভাঙা পরিশ্রম করে। একজন মানুষ পরিশ্রম করে 10 জন মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, 10 জন মানুষকে ভালো রাখার জন্য, 10 জন মানুষের সুন্দর ভবিষ্যতের জন্য। কিন্তু সেই প্রবাসী একটা সময় কি হয়, অনেক প্রবাসী আছে লাশ হয়ে দেশে ফিরে, অনেক প্রবাসী মানে পরিশ্রম করতে করতে শরীর অকেজ হয়ে যায়। তারপর যখন দেশে আসে, যেই 10 জন মানুষের মুখে হাসি ফোটায়, ওই 10 জন মানুষ তার উপর অমানসিক নির্যাতন করে বাড়ির থেকে বের করে দেয়। ঠিক তোমার বাবার নসিবও এটাই ঘটছে। এখন আর আলোচনা করে লাভ নাই, ওর আগে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবো। ধরো, এই বেটা খারাপ রেসিস, ধর। চলো, আমার পরিচিত ডাক্তার আছে।